প্রিয় বন্ধুরা, এখানে সমুদ্র সৈকত মানে বালির চরে বসে থেকে শুধু ঢেউ গোনা নয়, এখানে আছে উট সওয়ারি, ঘোড় সওয়ারি, সাথে বোটিংয়ের মজা এবং বালির চরে ঘোরার জন্য ছোট ছোট জিপের ব্যবস্থা। সন্ধ্যার সময় এখানেই হয় একটা বিশেষ মেলা। ভুবনেশ্বরের যে সমস্ত বিশেষ দর্শনীয় স্থানগুলোয় ঘুরলাম, কত কি খরচ পড়তে পারে, কোন জায়গায় ভালো খাবার দাবার পাওয়া যেতে পারে।
পারে।
অনেকে বলে পুরীতে পিক সিজনে হোটেল বুক না করে গেলে একেবারে হোটেল পাওয়াই যায় না। কথাটা কতটা সত্যি বা মিথ্যা, কেননা আমরা হোটেল না বুক করেই পুরি যাত্রা শুরু করেছিলাম। সমস্ত কিছু বৃত্তান্তই থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি Mina Samanta চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সকলকে স্বাগত। আমরা Shalimar Puri এক্সপ্রেস ধরে যাচ্ছি। আটটা পঞ্চান্ন ট্রেন ছিল। সাঁতরাগাছি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি। আর এখন আমরা ট্রেনের স্লিপার ক্লাসে। আইআরসিটিসি থেকে আমাদের টিকিট অনলাইনেই বুক করা হয়েছিল, যা টোটাল ফেয়ার পড়েছিল নশো অষ্টআশি টাকা পনেরো পয়সা, মানে আমাদের পার পার্সন তিনশো তিরিশ টাকার মতো পড়েছে।
আমরা এখন খুর্দা রোড জাংশন পেরিয়ে গেছি। কটা বাজে গো? একেবারে ভোর ভোর চারটে পঁয়ত্রিশ, দিনের আলো ফোটেনি, কিছুক্ষণের মধ্যেই সমুদ্র।
এই স্টেশনটায় ট্রেনটা দু মিনিটের জন্য হল্ট করেছিল, তারপরে ঘন অন্ধকারের বুক চিরে এক নিমেষেই আমাদেরকে পৌঁছে দিল পুরি স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। ঠিক ভোর সাড়ে পাঁচটার সময়, একদম টাইম মাফিক। দু নম্বর প্ল্যাটফর্মকে পেছনে রেখে বাঁ দিকে গেলে আছে দু নম্বর গেট, আর এরই ডান দিকে গেলে এই করিডর বরাবর সোজা বাইরের দিকে গেলে আছে বাস স্ট্যান্ড। যদি জগন্নাথ ঠাকুরের কাছে পুজো দেওয়াটাই প্রধান উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে মন্দিরের কাছাকাছিও অনেক হোটেল অ্যাভেলেবেল আছে, তো সেখানেও হোটেল নেওয়া যেতে পারে। তবে যদি সমুদ্র সৈকতের মজা আর পুজো দেওয়া দুটো উদ্দেশ্য থাকে, তাহলে গন্তব্য হবে স্বর্গদ্বার। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে দেখুন লোক গম গম করছে একেবারে, আর অটো টোটো ভর্তি রয়েছে। আমাদের ইচ্ছে ছিল এই স্ট্যান্ড থেকে অটো নিয়ে নিজেদের ইচ্ছা মতো ঘুরে ঘুরে কোনো একটা হোটেল ঠিক করে নেব, কিন্তু হয়ে গেল উল্টো।
পাশাপাশি নিয়ে যাবে।
হোটেল দেখা দেবে না, একদম স্ট্যাচু সামনে ছিঁড়ে দেবে, আপন আপন দেখবে।
অর্থাৎ যত দূরেই হোটেল বুক থাকুক না কেন, এরা এখান থেকে সেইখানে ডিরেক্ট নিয়ে যাবে। যা হবে এজেন্টদের মারফতই হবে, তারা হোটেল দেখাতে পারে, এরা এখান থেকে গিয়ে ওখানে হোটেল দেখাতে পারবে না। মাথায় একটু চিন্তা হলো, কেননা ওখানে পৌঁছেই জানতে পেরেছিলাম যে এখন একটা পিক সিজন চলছে, একটা শীতের স্পেশাল মেলা চলছে, যেটা আমাদের একেবারেই জানা ছিল না। তো যাই হোক, একটা না একটা কোনো ব্যবস্থা হয়েই যাবে, সেই আশা রেখে এগোতে থাকলাম। আসলে পুরীতে এর আগেও আমার দুবার আসা হয়ে গিয়েছিল, দশ বছর আগেও এসেছিলাম। তখন আমরা হোটেল বুক করেই এসেছিলাম এবং যেখানে বুক করেছিলাম এখান থেকে ডিরেক্ট সেইখানে গিয়ে পৌঁছেছিলাম। এভাবে হোটেল খুঁজবো বলে ভাবিনি, তবে ওখানে কি পাওয়া যাবে সমস্ত কিছু এতটাই চোখের সামনে ভাসছে, তাই খুব একটা ভয় লাগছিল না। পুরি স্টেশন থেকে স্বর্গদ্বার অবধি অটো ভাড়া হচ্ছে দুশো টাকা, আর টোটো দেড়শো কিংবা একশো পাওয়া যেতে পারে। অটো আবার কেউ কেউ আড়াইশো তিনশো বলতে পারে, কিন্তু আসল ভাড়া হচ্ছে দুশো টাকা। একটা কথা বন্ধুরা, কোনো বাস কিন্তু স্বর্গদ্বারের দিকে যায় না, যেতে হলে অটো, টোটো কিংবা কারের ব্যবস্থাই গ্রহণ করতে হবে। সময়টা ছিল দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারির ভোরবেলা। দেখলাম হাওড়া আর পুরীর আবহাওয়ার মধ্যে বিশেষ কিচ্ছু তফাৎ নেই, তফাৎ শুধু একটাই, এখান থেকে আসছিল সামুদ্রিক হাওয়ার এক বিশেষ অনুভূতি। এটি হচ্ছে স্বর্গদ্বার এলাকা এবং এখানে প্রচুর পরিমাণে হোটেল আছে। আমরা এসে এখানে দেখতে পেলাম গমগম করছে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ঘন অন্ধকার, ওখান থেকেই ভেসে আসছে আর এইটাই সমুদ্র সৈকতের রাস্তা।
লোক সমুদ্রের গর্জন। এক
একদম শেষ প্রান্ত অবধি বিচের সাইড দিয়েই এই রাস্তাটা গেছে।
ঠিক
পৌনে ছটার সময় আমরা স্বর্গদ্বারে পৌঁছে গিয়েছিলাম।
এই যে
দূরে দেখতে পাওয়া যাচ্ছে আলো জ্বলছে, ওই জায়গাটায় রয়েছে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর মূর্তি। দুপাশ দিয়ে চলে গেছে দুটি রাস্তা, আর এই গোটা এলাকাটায় ভর্তি রয়েছে হোটেল। ডান দিকের রাস্তা দিয়ে গেলেও হোটেল অনেক আছে প্রচুর পরিমাণে, সাথে হলিডে হোমও আছে।
এখানে
এখানে এসে দেখলাম যে সি বিচ সাইটে এই সময় অনেক এজেন্টই ঘোরাফেরা করে এবং তারা সাথে করে নিয়ে গিয়ে হোটেল দেখাতে শুরু করে। এটা হচ্ছে বিদেশ ঘরের হোটেল রুম। রেন্টটা ছিল দু হাজার পাঁচশো পঞ্চাশ। আর একটু কমে যদি রুম অ্যাভেলেবেল হয় সেই আশায় আমরা আরও কয়েকটা হোটেলের রুম দেখেছিলাম। তার মধ্যে HOTEL ANNAPURNA PALACE হলো একটা, যেটা আমরা দেখেছিলাম এবং থেকেও ছিলাম। এটা একটা কমন করিডোর প্লেস, যেখানে জামা কাপড় মেলারও ব্যবস্থা ছিল। সমুদ্রের ধারে ঘুরতে গেলে জামা কাপড় মেলার একটা উত্তম ব্যবস্থা জানা দরকার। এসি অ্যাটাচ, ডাবল বেডের সাথে অ্যাটাচ ব্যালকনি আছে। এরকম রুমে এখানে আঠেরোশো টাকা রেন্ট আছে। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, যেখানে আমাদের পেপার ওয়ার্ক কমপ্লিট করা হচ্ছিল। এবারে দেখাচ্ছি আমরা যে রুমটায় উঠেছিলাম। এখানে আমরা ফার্স্ট ফ্লোরে রুম পেয়েছিলাম, আর লিফটের ব্যবস্থাও ছিল। এটা টু বেডের একটা রুম, কিন্তু টু বেডের রুমে এদের গিজার ছিল না। এদের কিছু কিছু রুমে গিজার ছিল, কিন্তু এসি প্রত্যেকটাতেই ছিল। দুটো বেড রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেল থেকেই এগুলো দিয়েছিল, সাবান আর শ্যাম্পু। এই হচ্ছে বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটাই বড়। আর এখানে এলইডি টিভি, তার সঙ্গে একটা ড্রয়ারের ব্যবস্থা। এখানে রয়েছে এসি, গরমকালের জন্য ভালো। আর তার পাশেই রয়েছে অ্যাটাচ ব্যালকনি, দুটো গ্লাস, অ্যাস্ট্রে, টেবিল। যদি আমাদের অ্যাস্ট্রের প্রয়োজন ছিল না, যাই হোক এগুলো এখানে ছিল। সাথে ছিল মশা মারার তেলও। এরকম প্রত্যেকটা জায়গায় ড্রয়ারের ব্যবস্থা রয়েছে। ড্রেসিং টেবিলের কাঁচটার পেছন দিকে জ্যাকেট ফ্যাকেট রাখার জায়গা রয়েছিল। নিচে রয়েছে দুটো ছোট ছোট কাবার্ড, এর মধ্যেও জিনিসপত্র রেখেছিলাম আমরা। এই রুমটার জন্য রেন্ট পড়েছে আমাদের দু হাজার টাকা পার ডে। এটা একদম সমুদ্রের কাছাকাছি ছিল, আর একটা কমন ব্যালকনি থেকে একদম কাছাকাছি সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছিল। হট ওয়াটার সাপ্লাইয়ের জন্য ওরা ইলেকট্রিক কেটলির ব্যবস্থা রেখেছিল এবং তাই দিয়েই আমাদের বেশ ভালোভাবে হয়ে গিয়েছিল, কোনো অসুবিধাও হয়নি। সারা রাতে ট্রেন জার্নির পরে সত্যি বলতে কি ভীষণই ক্লান্তি লাগছিল, মনে হচ্ছিল একটু ভালো করে ঘুমিয়ে রেস্ট নিই, কিন্তু জলধিপতির হাতছানি যে কিভাবেই বা অগ্রাহ্য করে থাকি বলুন। তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম শুধু ব্রাশটুকু করে সামুদ্রিক হাওয়ার স্নিগ্ধতা গায়ে মাখতে। তখন সকাল সাড়ে আটটা বাজে। সমুদ্রের উপরে নির্ভর করে যারা জীবিকা নির্বাহ করে তারা তাদের কাজ সারছিল। এই যে বালির মধ্যে গর্ত করে দিচ্ছে, তার মধ্যেই ঝিনুক কিংবা অন্যান্য সামুদ্রিক জীব এসে পড়ে, আর তখনই তারা দৌড়ে গিয়ে সেটা সংগ্রহ করে নেয়। এটাই তাদের কাজ। তখন সকাল সকাল এই কাজগুলোই করছিল। এরপরে তো অনেক লোকের ভিড় বেড়ে যাবে এবং তাদের এই কাজটাও হবে না।
দেখুন কত লোক আশেপাশে সবাই দাঁড়িয়ে রয়েছে। কিছু কিছু জনই জলে নামছে, কেননা জল তখন ভীষণই ঠান্ডা আর ঠান্ডা হাওয়াও আসছে। আমরা তো বোধ করছিলাম এই জলে নামলে নিউমোনিয়া হওয়া অবধারিত, ঘুরতে এসে ডাক্তারখানায় ঘুরতে হবে। আমাদের ইচ্ছা ছিল এখানে একটুখানি পা ভিজিয়ে তারপরে ব্রেকফাস্ট করে রুমে গিয়ে প্রপার ওয়েতে সমুদ্রে নামার জন্যে রেডি হয়ে আসব। তবে মনির একেবারেই সমুদ্রের ঢেউ পছন্দ হয়নি, সেই জন্যেই ভয়ে পালিয়ে যাচ্ছিল। শেষে ওকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যেই আমরা কিছুক্ষণ ঘোড়া আর উটকেই অবলম্বন হিসাবে বেছে নিয়েছিলাম। উট হোক বা ঘোড়া, দুই ক্ষেত্রেই বড়দের জন্য একশো টাকা আর ছোটদের জন্য পঞ্চাশ টাকা রেট আছে। এছাড়াও এখানে এন্টারটেনমেন্টের জন্য বোটিংয়ের ব্যবস্থা আছে, যেটা সিক্স সিটার্স আর চারশো টাকা পার পার্সন লাগে। আর এই যে জিপগুলো, এগুলো তিনশো টাকা পার পার্সন। এমনিতে বর্ষা বাদ দিয়ে সারা বছরই বোটিং হয়ে থাকে এখানে। ওপাশে মাছ ধরা চলছে। এই যে এই চেয়ারগুলো রয়েছে, যদি আপনারা এসে এই চেয়ারে বসতে চান ঘন্টায় পঞ্চাশ টাকা দিতে হবে। বিনিময়ে এখানে কিন্তু চটি জুতো যা পরে আসবেন খুলে রাখতে পারেন। এরা কিন্তু দূর থেকে হলেও লক্ষ্য রাখে। আমরা এর আগেও এসে এইভাবে রেখে দেখেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তবে সেটা ওদের বলেই রেখেছিলাম। সকাল সাড়ে এগারোটা বাজে তখন আমরা সমুদ্রে নামার জন্য তৈরি হয়ে চলে এসেছিলাম। তখনও জল কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল, তাই আমরা আর বেশিক্ষণ সমুদ্রে থাকলাম না। তারপর সন্ধেবেলা বেরোলাম মেলায় ঘোরার জন্য। এটা হচ্ছে পুরীর সেই বিখ্যাত খাজা, যেটা ছাড়া পুরীর মজা একেবারেই নয়। সেই স্বর্গদ্বারের জায়গাটা যেখানে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর মূর্তিটা রয়েছে, সেই এলাকা যেখানে আমরা সেই ভোরবেলা অটো থেকে নেমেছিলাম। এখানে দেখুন কত স্টল হয়ে রয়েছে, যেগুলো সারা বছরই এখানে মেলার মতো থাকে, কিন্তু বর্ষাকালে এই স্টলগুলো থাকে না, কেননা বর্ষাকালে এখানে বিশেষ পর্যটক আসেও না, সেই জন্য এই স্টলগুলো থাকে না। এগুলো প্রায় মেলার মতোই দেখতে লাগে, যদিও এটা প্রকৃত অর্থে মেলা নয়।
এবারে পমফ্রেট,
আমরা মেলার জায়গায় চলে এসেছি।
চিংড়ি,
আমরা এখান থেকে পমফ্রেট মাছ ভাজা খেয়ে তারপরে আবার ভেতরের দিকে ঘোরা শুরু করলাম। আমার ছেলের যেমন সমুদ্র ভালো লেগেছে, মেয়ের ততোধিকই অপছন্দ হয়েছে। তবে ওর মনোরঞ্জনের জিনিসগুলো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছিল। চতুর্দিক থেকে ভেসে আসছে শাঁখের আওয়াজ। এখানে ভীষণ সুন্দর সুন্দর শাঁখ পাওয়া যায়।
আর এই ছোটগুলো শাল।
আর এই জায়গাটায় দেখলাম যে রিল বানানোর একটা অভিনব ব্যবস্থা রয়েছে। আর এইটা হচ্ছে সেই পাগলা ষণ্ড, যেটাকে কায়দা করার জন্য অনেকেই অনেক রকম প্রচেষ্টা করে। এখানে দেখলাম সে যে অভিনব কায়দায় নেটে দেখি আইসক্রিম বিক্রি হচ্ছে, সেই রকম একজনও দাদা রয়েছেন। তবে ইচ্ছা থাকলেও জানুয়ারি মাসের ঠান্ডায় আমার আইসক্রিম একেবারেই খাওয়া যাচ্ছিল না। এটা হচ্ছে সেই ধরনের দোলনা যেটা একদম মাথা পেট সব একসাথে পাক খেয়ে যায়। তো যাই হোক, এই মেলাটা কিন্তু ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস অবধিই থাকে। তারপরে আমরা মেলাকে অনির্দিষ্টকালের জন্য একেবারে টাটা করে ডিনারের জন্য চলে গিয়েছিলাম মামা ভাগ্নের রেস্টুরেন্টে। এটা হচ্ছে রেস্টুরেন্টটার ভেতরের পরিবেশ, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো দেখে বেশ ভালো লাগলো। যাই হোক, আমরা এখানে পনির বাটার মশলা আর কাশ্মীরি আলুর দম অর্ডার করেছিলাম। আলুর দম আশি টাকা প্লেট আর পনির বাটার মশলা ছিল দেড়শো টাকা প্লেট, আর ছিল ছ টাকা পিস রুটি। আমার এখানে সব থেকে সুস্বাদু লেগেছিল পনির বাটার মশলাটা। আলুর দমটা যদিও মনে হচ্ছিল ভেতরে মশলাটা ঢুকলে ভালো হতো, কেননা আলুর দমে বাইরেই মশলাটা একেবারে ভর্তি তেল শুদ্ধ ছিল, কিন্তু আলুর ভেতরে সেরকমভাবে মশলাটা ঢোকেনি। এখানে মেনু কার্ডে দেখলাম একশো টাকায় ভেজ থালি রয়েছে, যদিও অন্য জায়গায় আমরা একশো কুড়ি টাকা থেকে ভেজ থালি স্টার্টিং দেখেছিলাম। এই যে রেস্টুরেন্টটা, এটা হচ্ছে শ্রীচৈতন্যদেব মহাপ্রভুকে সামনে রেখে স্বর্গদ্বার থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা থেকে একটু ভেতর দিকে যেতে হবে। এইভাবে আমরা বৃহস্পতিবার দিনটা কাটিয়েছিলাম। পরের দিন সকালবেলা আমাদের জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়ার ছিল। পুজো দেওয়া সম্পূর্ণ হতেও অনেক বেলা হয়ে গিয়েছিল। দুপুর একটার সময় আমরা আবার স্বর্গদ্বারে এসে যেখানে লাঞ্চ করেছিলাম, বিশেষ ভালো ছিল না জায়গাটা রেটের তুলনায়, তাই আর সেটা ভিডিওতে দেখালাম না। আর ডিনার করতে আমরা এসেছিলাম এই রেস্টুরেন্টে, যেটা দেখাচ্ছি। এখান থেকে আমরা নিলাম চিকেন ভর্তা আর রুটি। রুটি ছিল ছ টাকা পিস। চিকেন ভর্তাটা খুবই সুস্বাদু ছিল, আমার খুবই ভালো লেগেছিল। তবে রুটিটা আমার মোটেও ভালো লাগেনি, কেননা মেশিনে করা রুটি যে। পরের দিনটা ছিল শনিবার, আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়েছিলাম। তবে ট্যুর ট্রাভেলসের কোনো বাস বা কারে করে নয়, আমরা রুটের একটি বাস নিয়েছিলাম পুরি বাস স্ট্যান্ড থেকে, যেখানে আমাদের ভাড়া পড়েছিল পার হেড একশো টাকা করে। তবে ছোট মেয়ের কোনো ভাড়া দিতে হয়নি। আর সেখান থেকে আমরা বিজয় বিহার নামক একটি স্টপেজে নেমেছিলাম। বিজয় বিহার স্টপেজে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম সাড়ে বারোশো টাকায় এবং এই অটোতেই আমরা সব সাইট সিনগুলো করেছিলাম। একটা কথা বন্ধুরা, nandankanan এর সাইডে কিন্তু ভালো কোনো খাবারের দোকান নেই এবং কোনো খাবারের জিনিস নিয়ে ব্যাগে করে nandankanan এ প্রবেশ করাও যায় না। তো আমরা চালক দাদাকে বলেছিলাম, তো এখান থেকে আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর nandankanan এ যখন পৌঁছালাম তখন সাড়ে বারোটা বেজে গিয়েছিল। nandankanan হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জুলজিক্যাল পার্ক, যেটা ঘুরতে কমসে কম তিন থেকে চার ঘন্টা লাগে। পুরি গেলে অবশ্যই এই জায়গাটা দেখা দরকার। তা সকাল সাতটা থেকে খুলে বিকেল পাঁচটা অবধি ওপেন থাকে, মানে পাঁচটার সময় কাউন্টার বন্ধ হয়ে যায়। আর এখানে ঘুরতে গেলে অবশ্যই একজন ট্যুর গাইড লাগেই, ভেতরে ট্যুর গাইড ছাড়া হারিয়ে যাওয়াটা খুবই সম্ভব ব্যাপার। এই ট্যুর গাইড দাদারা থাকেন সকাল সাড়ে নটা থেকে। আমাদের ইনি গাইড করেছিলেন। তিনটে সাফারি করেছিলাম এবং গোটা জুটা আমরা ছোট ছোট যে ওখানে গাড়িগুলো আছে তাতে করে ঘুরেছিলাম। তো পনেরোশো ষাট টাকার প্যাকেজে আমরা টোটালটা ঘুরেছিলাম। nandankanan এর সামনেই অনেক ট্যুর গাইড এরকম ঘোরাফেরা করেন, তবে অবশ্যই তাদের এইরকম আইডি কার্ড থাকা দরকার, যেটা জুর পক্ষ থেকেই দেওয়া হয়ে থাকে। nandankanan সাফারিটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো। আমরা যখন udaygiri ও khandagiri পাহাড়ের পাদদেশে পৌঁছালাম তখন বিকেল চারটে বেজে গিয়েছিল। udaygiri পাহাড়ে উঠলাম, তার উপর থেকে নিচটা এরকম দেখাচ্ছিল। জানুয়ারির হালকা হালকা ঠান্ডা আমেজ আসতে শুরু হয়েছিল।
আর অন্ধকারও নেমে আসছিল। khandagiri পাহাড়ের উপরে উঠে গেছি। চতুর্দিকের প্রাকৃতিক পরিবেশটা দেখুন কি সুন্দর, সবুজে সবুজে ভরা। আর এর উপরেই রয়েছে জৈনদেবের মন্দিরটা। এইটি হচ্ছে সেই মন্দির। এখানে রয়েছে পনেরোটি গুহা আর udaygiri পাহাড়ে রয়েছে আঠেরোটি গুহা।
এখানে দুটি পাহাড়ে ওঠার জন্যই একটি টিকিট কাটতে হয়।
পঁচিশ টাকা হচ্ছে প্রবেশ মূল্য, তবে পনেরো বছরের নিচে বাচ্চাদের কোনো প্রবেশ মূল্য লাগে না। সকাল থেকে সন্ধ্যা অবধি এটি খোলা থাকে। এবারে বেরিয়ে পড়লাম লিঙ্গরাজ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তখন সাড়ে পাঁচটা বাজে, আমরা পৌঁছালাম। এই মন্দিরটি প্রায় এক হাজার বছর পুরনো। মন্দিরে পূজিত হন হরহরি একসাথে, অর্থাৎ মহাদেব এবং নারায়ণ ঠাকুর একসাথেই পুজো করা হয়। এটি ভুবনেশ্বরে অবস্থিত ভারতের বিশুদ্ধ হিন্দু মন্দির সমূহের মধ্যে একটি শ্রেষ্ঠ মন্দির। ভেতরে রয়েছে কার্তিক, গণেশ, মাতা পার্বতী, মা মনসা, নীলমাধব ও সূর্যদেবেরও মন্দির। কেন্দ্রীয় মিনারটি প্রায় একশো আশি ফুট উঁচু। ভেতরে ক্যামেরা নিষিদ্ধ। এইখানে জুতো, ব্যাগ, ক্যামেরা রেখে দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। তখন সন্ধে সাড়ে ছটা বেজে গিয়েছিল। আর এই সুন্দর দেয়াল চিত্রগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম মুক্তেশ্বর ও Sidheswarmandir দর্শনের উদ্দেশ্যে। এই সামনে অটো স্ট্যান্ডটা পেরিয়েই তারপরে মন্দিরখানি রয়েছে। আমাদের অটোখানিও এইখানেই স্ট্যান্ড করা হলো। মূল মন্দিরে প্রবেশের পূর্বে রয়েছে বজরংবলী দেবের মন্দির। আর মন্দিরের বাইরের পরিবেশটা এইরকম। পাশাপাশি দুটি অত্যন্ত প্রাচীন মন্দির অবস্থান করছে। এটির নামই হচ্ছে মুক্তেশ্বর ও Sidheswarmandir. আনুমানিক নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সোমবংশীয় যুগে নির্মিত এই হিন্দু মন্দিরটি মনে করা হয়। এখানে মহাদেবেরই পুজো করা হয়ে থাকে। তারপরে পাশের রাস্তা দিয়ে প্রবেশ করলাম kedargouri মন্দিরের ভেতরে। এই সাদা মন্দিরটি হচ্ছে kedargouri মন্দির। অপূর্ব সুন্দর, মানে সাদা শুভ্র, এত সুন্দর চোখের সামনে দেখলে আরও সুন্দর দেখতে লাগবে। আর অপরূপ কাজ করা প্রাচীন কাজের নিদর্শন দেখতে পাওয়া যাচ্ছিল। এখানে জগন্নাথ দেব রয়েছেন, মহাদেব রয়েছেন আর গণপতি দেবেরও মূর্তি রয়েছে। পুজো হচ্ছিল তখন আমি যেই সময় পৌঁছেছিলাম সেটা সন্ধেবেলার সময়, যেহেতু আরতি পুজো সমস্তই সম্পন্ন হচ্ছিল। আর এই যে দোকানগুলো, এখানেই পুজোর দেওয়ার জন্য ডালা পাওয়া যায়। আর এইটা হচ্ছে সেই গর্ভগৃহ স্থান, যেখানে ছবি তোলা কিন্তু নিষিদ্ধ। তখন ছটা চল্লিশ বাজে, আমরা আবার ফেরার পথে রওনা দিলাম। লাস্ট বাস আছে নটার সময়। আর ফেরার পথে দেখতে পেলাম এই মন্দিরখানি। এই মন্দিরটি হলো পরশুরামেশ্বর মন্দির। এটি আনুমানিক সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যবর্তী সময়ে নির্মিত একটি এটি একটি শিব মন্দির, যা ওড়িশা রাজ্যের সবচেয়ে প্রাচীনতম মন্দির মনে করা হয়। মন্দিরের নির্মাণ শৈলীতে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দের নগরশৈলী ও দশম শতাব্দীর কলিঙ্গ স্থাপত্য দেখতে পাওয়া যায়।
মন্দির
এটি একমাত্র জুন থেকে জুলাই মাসে পরশুরাষ্টমী সময় উৎসব পালনের উদ্দেশ্যেই উন্মুক্ত করা হয়ে থাকে। তখন সাড়ে সাতটা বাজছিল। আমরা একেবারে অন the spot বাসটি পেয়েও গিয়েছিলাম, ফেরার জন্য উঠে পড়েছিলাম। রুটের এই বাসগুলো সাধারণত পুরি বাস স্ট্যান্ড থেকে ভোর পাঁচটার সময় ছাড়ে, কটক অবধি যায়। আর ফেরার লাস্ট বাস পাওয়া যায় নটার সময়। আমরা যে স্টপেজ থেকে উঠলাম সেই স্টপেজটার নাম হচ্ছে কোপনা, যেটা এই কন্ডাক্টর দাদার থেকেই জানতে পারলাম।
स्टॉपेज का नाम क्या है जहाँ से हम लोग হ্যাঁ,
কল্পনা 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 কল্পনা।
কোপানা।
তারপরে ডিনারের জন্য আমরা গিয়েছিলাম ডলফিন রেস্টুরেন্টে, যেখানে আমরা নিয়েছিলাম ফিশ থালি। ফিশ থালিতে বেগুন ভাজা, ডাল, পাঁপড় ভাজা, চাটনি আর একটা এঁচোড়ের তরকারি, একটা লার্জ সাইজের ফিশ কিন্তু ছিল। পরের দিনটা ছিল রবিবার, আমাদের ফেরার দিন। এইটা দেখুন স্বর্গদ্বারের মহাশ্মশান। আর এইটা হচ্ছে পুরীর মার্কেটের প্লেসটা। এইখানে খাজা, জামা কাপড় সমস্ত কিছু জিনিস পাওয়া যাচ্ছিল। এই যে এই রাস্তাটা চলে গেছে, এইটাই হচ্ছে মন্দিরের দিকে রাস্তা। এই রাস্তা ধরে সোজা চলে গেলে আছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। এই জায়গা থেকে কিছু কাট পিস কিনে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে রেডিমেড জামা কাপড় অনেক বেশি পাওয়া যায়, কাট পিস খুব কমই। এই দোকানটাতেই দেখলাম কাট পিস পাওয়া যাচ্ছিল। শেষবারের মতো সমুদ্রকে বিদায় জানিয়ে আমরা লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম ডলফিন রেস্টুরেন্টেই আবার, কেননা এখানেরই খাবারটা আমাদের স্বাদে গুণে খুবই ভালো লেগেছিলো। যতগুলো রেস্টুরেন্টে খেলাম সবথেকে ভালো লেগেছিলো এই জায়গাটায়। কোনো রকম খাবার আনহেলদিও ছিল না আর পকেট ফ্রেন্ডলিও অবশ্যই ছিল। চিকেন থালি নিয়েছিলাম আমরা, এটা দুশো টাকা প্লেট ছিল, দুশো টাকা পার থালি ছিল। আমরা তিনটে থালি নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম এক প্লেট মাটন। মাটন থালি যদিও দুশো চল্লিশ টাকা করেছিল, আর দুশো চল্লিশ টাকার মাটন থালিতে সব কিছুই পাওয়া যেত, কিন্তু আমরা যেহেতু থালি নিইনি, শুধু মাটনের প্লেট নিয়েছিলাম, তাই জন্য দুশো চল্লিশ টাকাই পড়েছিল। তারপরে রাতের ডিনারটাও এখান থেকেই ফ্রায়েড রাইস নিয়ে আমরা ট্রেন ধরার জন্য চলে গিয়েছিলাম স্টেশনে। চার নম্বর স্টেশনে Shalimar Puri এক্সপ্রেস তখন দাঁড়িয়েছিল। দশটা পনেরো যেহেতু ট্রেন ছিল, আমরা নটা পনেরোতেই ট্রেনে উঠে পড়েছিলাম। তারপরে আর কি সকালবেলা আমরা জানতাম যে সকাল সকাল পাঁচটার মধ্যে পৌঁছে যাব সাঁতরাগাছি স্টেশনে, কিন্তু হলো উল্টো। এত পরিমাণ কুয়াশা ছিল যে আমরা সাঁতরাগাছি স্টেশনে পৌঁছালাম প্রায় এগারোটার কাছাকাছি। এইভাবেই আমাদের পুরি যাত্রা সম্পন্ন হলো। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ফিরে আসবো আরও এরকম সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অন্যান্য ভিডিওগুলো আমার দেখতে থাকুন। এখন তাহলে বিদায়।